প্রত্যেকেই গরম গরম এই কর্ন স্যুপ খেতে ভীষণ পছন্দ করেন। Trust me, এটা এতটা মজার যে আপনি একবার বানালে রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবেন। আর কখনোই রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে এই কর্ন স্যুপ খাবেন না। আজকে খুব সহজ উপায়ে অল্প খরচে ঝটপট আপনাদেরকে কর্ন স্যুপ বানিয়ে দেখাবো। এর জন্য লাগবে Maggi healthy soup corn with chicken flavour. আমি 2 প্যাকেট নিয়েছি, পুরো পরিবারের জন্য হয়ে যাবে। এত কম খরচে আর অল্প সময়ে যে এত মজার কর্ন স্যুপ বানিয়ে নেওয়া যায়, একবার না বানালে আপনি বিশ্বাস করবেন না। Trust me, একবার বানিয়ে দেখুন, প্রেমে পড়ে যাবেন। কর্ন স্যুপ বানানোর জন্য আমি এখানে 700 ml পানির সাথে 2 প্যাকেট মিক্স করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ চুলায় জাল করার পর যখন গরম হয়ে আসবে তখন মুরগির মাংস দিয়ে দিতে হবে। হাড় ছাড়া মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে কাটা। হালকা বলক আসলে দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া এবং ফিশ সস দিয়ে এটাকে মিক্স করছি। যখন বলক চলে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে ডিমের মিশ্রণ। ডিম সেদ্ধ হয়ে এলে এরই মাঝে আমি গার্লিক অয়েল এবং চিনি দিয়েছি 2 চা চামচ। আর সবশেষে অবশ্যই 1 চা চামচ ঘি দিবেন। ঘি দেওয়ার জন্য খুবই সুন্দর অ্যারোমা পাবেন। আর এটা যখন আপনি তৈরি করে খাবেন এতটাই মজা পাবেন, Trust me, আপনি প্রেমে পড়ে যাবেন। আর একবার বানিয়ে খাওয়ার পর পুরো শীতে আর অন্য কোনো স্যুপ আপনার ভালো লাগবে না, শুধু এটাই খেতে মন চাইবে। এটা এতটাই মজার হয়। এই ভিডিও যখন আমি এডিট করছিলাম এটা দেখে আমার আবারও কিন্তু খেতে ইচ্ছে করছে। সো আমি এই কাজ শেষ করে আবারও এটা বানিয়ে খাবো। আর বেশি করে এই প্যাকেটগুলো আমি সবসময় নিয়ে এসে রেখে দিই, কারণ বাচ্চাদের হালকা ক্ষুধা মেটাতে বিকালে বা রাতে যখন তখন ওরা নিজের ইচ্ছে মতো কিন্তু বানিয়ে খেতে পারে। সময় বাঁচে এবং খেতেও অনেক মজার। উপরে আমি ভাজা বাদামের গুঁড়া দিয়ে গার্নিশ করেছি, আর এতে করে খেতেও ভালো লাগে। সো আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন, আর যদি বাসায় ট্রাই করেন আমাকে কমেন্ট করে লিখে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে।